অবশেষে জামিনে মুক্তি পেলেন আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যার চেষ্টা মামলায় আসামি হিসেবে দেখানো হয় আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিক রেহমান সহ আরও পাঁচজনকে। এই মামলার পরিপ্রেক্ষিতে আদালত একটি ধারায় পাঁচ বছর ও অন্য ধারায় দুই বছর, মোট সাত বছরের কারাদণ্ড দেওয়া হয় তাদের। কিন্তু আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান দীর্ঘ ছয় বছর পর গত সাতাশে সেপ্টেম্বর তুরস্ক থেকে দেশে ফিরে আসেন। এরপর গত উনত্রিশে সেপ্টেম্বর মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। ওই দিন তিনি সকাল এগারোটায় সিএমএইচ আদালতে আত্মসমর্পণ করে জামিনের প্রার্থনা করেন। এদিকে আত্মসমর্পণের আগে মাহমুদুর রহমান সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আজকে আত্মসমর্পণ করেছি। এ লড়াই অব্যাহত থাকবে। এ মামলা পুরোটাই সাজানো ও সম্পূর্ণ মিথ্যা। তৎকালীন সরকার ফ্যাসিবাদ ব্যবস্থা চালু রাখতে আমার বিরুদ্ধে এ মামলা করেছে। আদালতে মাহবুবুর রহমানের পক্ষে শুনানি করেন আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার, ব্যারিস্টার তানভীর আহমেদ আল আমিন ও সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। আদালতের শুনানিতে আইনজীবীরা বলেন, দুই হাজার পনেরো সালে এই মামলার জন্ম হয়। এটা একটা পাতানো মামলা। এখানে মাহমুদুর রহমান ও শফিক রেহমানকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। কিন্তু ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিন আবেদন না মঞ্জুর করে আদালতে পাঠানোর আদেশ দেন। কিন্তু আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার ঢাকার মহানগর দায়রা জজ থেকে জামিন আবেদন মঞ্জুর করা হয়েছে। সকালে মাহমুদুর রহমানের পক্ষে আইনজীবী ঢাকার প্রধান মহানগর হাকিম আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেন এবং জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত মাহমুদুর রহমানের আপিল শুনানির জন্য গ্রহণ করেন। একই সঙ্গে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জামিন মঞ্জুর করেন। মাহমুদুর রহমান আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘদিন দেশের বাইরে থাকায় তিনি এ মামলায় পলাতক হিসেবে সাজাপ্রাপ্ত হন। গত বছর পনেরোই আগস্ট মাহমুদুর রহমান সহ পাঁচজনকে সাত বছর পরে কারাদণ্ড দেন মহানগর হাকিম আসাদুজ্জামান নূর। সাজাপ্রাপ্ত অন্যরা হলেন বিশিষ্ট সাংবাদিক শফিক রেহমান, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সভাপতি মোহাম্মদ উল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া। কিন্তু এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন আসছে, এতদিন পর্যন্ত কেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহমুদুর রহমানের জামিন না মঞ্জুর করেছিল আদালত? মূলত আমার দেশ পত্রিকার সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান ছিলেন বিএনপি আমলে এক ক্ষমতাধর শক্তিশালী ব্যক্তি। শুধু তাই নয়, বিগত সরকারের সকল অপকর্মের প্রতিবাদ করেছিলেন এই আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান।
ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারের যে পতন হয়েছে, তার পেছনের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মাহমুদুর রহমান। তাই সাধারণ মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও কেন দেশপ্রেমিক এমন একজন মানুষকে আদালতে জামিনে মুক্তি দিলেন না? ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো আসামির বিরুদ্ধে যদি এক বছরের বেশি কারাদণ্ড থাকে, তাহলে ওই আদালত ওই মামলায় ওই আসামিকে জামিন দিতে পারে না। পরবর্তীতে দায়রা আদালতে জামিনের আবেদন করায় মাহমুদুর রহমানকে আদালত জামিন মঞ্জুর করে।